আজ মহম্মদবাজার ব্লকের ম্যানেজারপাড়া সেন্টারে চলে এসেছিলাম। তো ম্যানেজারপাড়া সেন্টারে দেখুন কিভাবে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে, তারই একটা ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম।
Happy welcome to you. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome some. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall.
আজ এই সুপুষ্টি দিবস উপলক্ষে আমাদের অ্যাডোলেসেন্ট গার্লসরা একটু নাচ রেখেছিল, সেটা আমরা একটু দেখে নেব। নাচ শেষে আমরা একটু আমাদের যে আইসিডিএস কর্মীরা এসেছেন তাদের মুখ হতে কিছু কথা আমরা শুনে নেব আজকে সুপুষ্টি দিবস উপলক্ষে।
এখানে সকল গনপুর জিপির অঙ্গনওয়াড়ি আমার সহকর্মীরা এসেছেন, সুপারভাইজার এসেছেন এবং এনজিও দাদা এসেছেন।
তো চলুন একটু সুপুষ্টি দিবস উপলক্ষে আমরা দু চার কথা শুনে নিই আমাদের আইসিডিএস ওয়ার্কারদের মুখ হতে।
সকলকে আমার নমস্কার জানিয়ে দু একটি বক্তব্য। সুপুষ্টি গাছ তৈরি করেছি। এখানে বাচ্চাদেরকে যেগুলো আমরা খাওয়াই সাধারণত গেরুয়া, সাদা, সবুজ খাওয়াই। এখানে গেরুয়া মসুর ডাল, চাল সাদা, ডিম সাদা, তারপরে সবজি, সকল রকম খাবার এখানে দেখানো হয়েছে মায়েদের। আর আমাদের মায়েরা তো গরিব, ওরা কোথায় দামি দামি খাবার পাবে? হালকা খরচে, কম খরচে যেসব খাবারগুলো তৈরি করতে পারবে, যেমন চিড়ের হালুয়া, চিড়ে অন্তত সকলেই কেনার মতো একটু ক্ষমতা আছে। চিড়ের হালুয়া, সুজির হালুয়া, এগুলো আমরা করে বাচ্চাদেরকে খাওয়াবো। তারপরে পাকা কুমড়ো সবজির মধ্যে, পেঁপে, তারপরে গাজর, তারপরে ঢ্যাঁড়স, তারপরে পটল, এগুলো সবুজ সবুজ শাক সবজি আমরা খাওয়াবো। আমাদের যে জাতীয় পতাকা তিনটি রং আছে, তার মধ্যে ওই গেরুয়া, সাদা, সবুজ। গেরুয়া রঙের যেগুলো হয় সেগুলো আমরা মায়েদেরকে বোঝাবো যে এগুলো বাচ্চাদেরকে খাওয়াবেন। সাদা রঙের ডিম, সুজি রুটি, সবজি রুটি, এগুলো আমরা বাচ্চাদের খাওয়াবো। তারপরে পাঁচ রকমের কলাই ভেজে গুঁড়ো করে সেগুলো একটা ডাস্ট করে নিউট্রিমিক্সের মতো করে সেগুলো বাচ্চাদেরকে খাওয়াবো। লাড্ডু হিসাবে খাওয়াতে পারি, আবার তরকারির মতো হিসাবে খাওয়াতে পারি। তাহলে আমাদের বাচ্চাদের ওজন বাড়বে, বাচ্চাদের শরীরে পুষ্টি হবে।
যে সুপুষ্টি দিবস উপলক্ষে আমাদের আইসিডিএস কর্মীরা বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছিল, তারই একটা ঝলক তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। তো আমরা তারই একটা ঝলক দেখে নেব। তো বিভিন্ন ধরনের যে রেসিপি সেগুলো শেয়ার করেছিলেন। পাশাপাশি সব থেকে ভালো লেগেছে যে আজকে এই সুপুষ্টি দিবসের শেষ দিন, এই শেষ দিন উপলক্ষে আমাদের ছেলেমেয়েরা বা অ্যাডোলেসেন্ট গার্লসরা একটা র্যালি বের করেছিল আমাদের এই গনপুর অঞ্চলে। তো গনপুর অঞ্চলে যে র্যালি হয়েছিল তারই একটা ঝলক দেখাবো আপনাদের সামনে। তো তার আগে একটা আমরা আবৃত্তি দেখে শুনে নেব।
আর দুধের সাথে হলুদ শাক সবজি খাবে। শুনো শুনো মা বোনেরা, শুনো দিয়া মন, টিকাকরণ নিয়মিত করো পালন। শুনো শুনো মা বোনেরা, শুনো দিয়া মন, টিকাকরণ নিয়মিত করো পালন। বাছা আমার 3 বছরে প্রি স্কুলে যাবে, আর গরম গরম খিচুড়ি আর ডিম সিদ্ধ খাবে। বাছা আমার 3 বছরে প্রি স্কুলে যাবে, গরম গরম খিচুড়ি আর ডিম সিদ্ধ খাবে। শুনো শুনো মা বোনেরা, শুনো দিয়া মন, শিশুর হলো পূর্ণ বিকাশ সাধের যতন, শিশুর হলো পূর্ণ বিকাশ সাধের যতন।
আজ এই সুপুষ্টি দিবস উপলক্ষে হাজির হয়েছিল আমাদের আইসিডিএস সুপারভাইজার দিদি। নাচ গান শেষে আমরা একটা র্যালি বের করিয়েছিলাম। র্যালি বের করে আমরা ম্যানেজার পাড়া যে গ্রাম, সেই গ্রামটা একটু ঘুরেছিলাম শিশুদের নিয়ে। পাশাপাশি আইসিডিএস কর্মীরা উপস্থিত ছিলেন। আমরা একটু দেখে নেব কি বলছে।
খাও গাদা গাদা।
আর আমরা সুপারভাইজার দিদির মুখ থেকে দু চার কথা শুনে নেব।
তো এখানে সুপুষ্টি দিবসের জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে এবং সুপুষ্টি দিবসের কী ভূমিকা এবং কী গুরুত্ব আছে সে সম্পর্কে এখানে বোঝানোর জন্যই মাদিকে এবং বাচ্চা, শিশু বাচ্চা এবং গর্ভবতী মা, প্রসূতি মা সবাইকে এখানে জড়ো করা হয়েছে। এখানে দিদিরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং তার জন্য তারা এখানে একটা পুষ্টি গার্ডেনও তৈরি করেছেন এবং সেখানে সেই পুষ্টি গার্ডেনে তারা দেখিয়েছেন কীভাবে আমাদের প্রত্যেকদিনকার যে আমাদের খাবার, সেই খাবারে আমাদের গেরুয়া, সাদা এবং সবুজ এই তিনটে কালার থাকা দরকার এবং যার ফলে আমাদের এবং বাচ্চাদের এবং গর্ভবতী মাদের পুষ্টিটা সম্পূর্ণ হবে। এবং এখানে অনেক ভালো অনুষ্ঠানও তারা করেছেন আর কি, অনেক নাচ গানও হয়েছে, ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা নাচ গান করেছেন এবং নমিতা দিও খুব সুন্দর একটা নাচ করেছেন, পরে আপনারা ভিডিওটা সেটা দেখতে পাবেন। এবং এটার দ্বারা এই গোটা অনুষ্ঠানটার মাধ্যমে একটাই আমাদের এখানে এত বড় করে করা হয়েছে, তার একটাই উদ্দেশ্য যে সবার মধ্যে এই পুষ্টিটা যাতে ঠিকঠাকভাবে হয় এবং বাচ্চাদের বিকাশ যাতে ভালোভাবে হয়, কারণ খাবার যদি ঠিকঠাক করে খায় তবেই বাচ্চাদের শারীরিক, মানসিক, প্রাক্ষবিক সমস্ত বিকাশ ঠিকঠাকভাবে হবে আর কি। এবং আমাদের যেহেতু জানি যে আমাদের এখানে আইসিডিএস সেন্টার মূলত চালানো করা হয় গর্ভবতী মা থেকে, অর্থাৎ বাচ্চারা যখন মায়েদের পেটে থাকে আর কি, অর্থাৎ ভ্রূণ অবস্থায়, তখন থেকেই এটা আমাদের শুরু করে দেওয়া হয় এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে। তো সেই জন্যই এখানে এই সুপুষ্টি দিবসের মাধ্যমে আমরা সেই জিনিসটা পুরোটা এখানে বোঝাতে চেয়েছি। মণ্ডল, আমি আইসিডিএস সুপারভাইজার, মোহাম্মদ বাজার ব্লকে।